লাউ পাতার ভর্তা তো না, এ যেন একরাশ ভালোবাসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতা দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি, যেটা আপনারা অনেকেই পারেন, তারপরেও আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এটা সত্যি খেতে যে কী পরিমাণ মজার হয়, ওই যে বললাম লাউ পাতার ভর্তা তো না, যেন এক রাশ ভালোবাসা। তো তার জন্য দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কতগুলো লাউ পাতা খুব ভালোভাবে বেছে তারপর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম বড় এক পিস মাছ, আর এটা ছিল কাতলা মাছ। সাথে দিয়েছি পাঁচ ছয়টা কাঁচা পাকা মরিচ, তার সাথে দিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়েছি ওই যে দুইটা বড় যে ইন্ডিয়ান রসুন তার যে কলি থাকে সেটা। সেই সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই পর্যায়ে আপনি চাইলে এক চা চামচ সয়াবিন তেলও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার চুলার জালটা অন করে দেব আর মিডিয়াম হিটে এটা আমি খুব ভালোভাবে ভেজে নিব, যেন সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর মাছটাও যেন ভাজা ভাজা হয়ে যায়। আর লাউ শাক যেহেতু একটু শক্ত প্রকৃতির, তাই কিন্তু সময় লাগবে একটু সিদ্ধ হতে। এই পর্যায়ে দিয়ে দেব আধা কাপ পরিমাণ পানি। এতে করে লাউ শাকটা, তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। লাউ শাক তো আমার খুবই পছন্দের একটা শাক, আর যখনই বাড়িতে লাউ শাক আনা হয় আমি তো লাউ শাকের ভর্তা করবই। এটা এত ভালো লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ খানিকটা নরমও হয়ে গেছে, আর আমি কিন্তু বারবার এটা নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায় আর একদম পুড়ে পুড়ে না যায়। হ্যাঁ, তো বেশ খানিকটা সময় এটা ভেজে নেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব কিছু বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর সব কিছু কিন্তু লাল লালও হয়ে গেছে। এবার সরাসরি আমি ভেজে রাখা সব কিছু আমি শিলপাটার উপর তুলে নেব, আর তারপর মাছের যে কাঁটা আছে এটা কিন্তু খুব ভালোভাবে বেছেও নেব। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদেরকে তো বলবো লাউ পাতা দিয়ে এই ভর্তাটা একবার হলেও করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তারপরে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব কিছুর খুব ভালোভাবে কাটা বেছে নিয়ে এবার এই সব কিছু খুব ভালোভাবে বেটে নিব। আর বেটে নিলেই কিন্তু এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আর যারা বাটতে চান না তারা কিন্তু চাইলে ব্লেন্ডার জারে দিয়ে দুটো পালস দিয়ে নিতে পারেন, সেটাতেও কিন্তু ভালো লাগে খেতে। আমি যখন শিলপাটায় কিছু বাটাবাটি করি তখন কিন্তু শিলপাটার নিচেই আমি একটা কাপড় দিয়ে বাটাবাটি করি। এতে করে হয় কি, আমার নিচের ফ্লোরে যারা থাকেন তাদের কোনো ডিস্টার্ব হয় না বা কোনো প্রকার অভিযোগ থাকে না। কারণ বাটাবাটি করলে অনেক শব্দ হয়, আমি চাই না আমার কারণে অন্যদের ডিস্টার্ব হোক। আপনারাও কিন্তু চাইলে এভাবে বাটাবাটি করার আগে কিচেন টাওয়াল অথবা যে কোনো কাপড় দিতে পারেন।
এতে করে শব্দটা হয় না। তারপরে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু খুব সুন্দর করে বেটে নেওয়ার পরে তারপর আমি আরও এক চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে মেখে নিলাম। এতে করে সরিষার তেলের খুব সুন্দর ঝাঁঝালো একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে তো অনেক বেশি ভালো লাগে। আর শিলপাটায় ভর্তা করব আর একটু ভাত মেখে খাবো না, তাই কখনো হয়? আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।